শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনই নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ একটি স্পেশাল দিন, যেহেতু আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আজ তো মেয়ে স্কুল যাবে, এই জন্য সকাল সকাল মানে স্কুল যেমন হয় সেই হিসাবে স্কুল হবে না, একটু লেট করে হবে।
তো
তো বাচ্চাগুলো সব রেডি হয়ে গেছে গাড়িতে, তো সব পতাকা টতাকা নিয়ে একদম রেডি। তো আজকের দিনটা আমাদের ভারতীয়র পক্ষে খুবই একটা গর্বের বিষয়। আজকের পনেরোই আগস্টের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তো সেইটাই একটা স্কুলে ছোটোখাটো অনুষ্ঠান হবে আর কি। তো ওই জন্য মেয়েকে রেডি করে দিয়েছি, স্কুল যাবে। আর বাচ্চাগুলো সব গাড়িতে ও বাবা নিয়ে যাচ্ছে সকালে। আর আমার বাড়ির পাশে তো একটা প্রাইমারি স্কুল আছে, সেখানেও কিন্তু এইখানেও কিন্তু পতাকা উত্তোলন হবে। তো মেয়ে গিয়েছিল এইখানে। আর এখানেও প্রত্যেক বছর বেশ সুন্দর করে পনেরোই আগস্ট পালন করা হয়। তো এখানে মাস্টারমশাই পতাকা উত্তোলন করলো, ইনি হলেন হেডমাস্টার মশাই। আর বাচ্চাগুলো এখানে সুন্দর সেজে গুজে এসছে, আর সবাই একটা করে পতাকা নিয়ে এসছে। আর এখানে জাতীয় সঙ্গীত বলা হচ্ছে আর কি, জনগণমন হতে সেটাই বলছে। তো ওইখানে জাতীয় সঙ্গীত বলা হয়ে গেল। তারপরে এখানে ছোট ছোট মেয়েগুলো যে স্কুলে পড়ে সেই মেয়েগুলো ছোট ছোট মেয়েগুলো নিজের মতো করে সুন্দর কিন্তু নাচ করছে আর দেশের গান দিয়ে। তো গানগুলো আমি দিতে পারছি না, কিন্তু খুব সুন্দর সুন্দর গানগুলো আর হচ্ছে। আর আজ তো বৃষ্টিটাও সকাল থেকে পড়ছে না, বেশ ভালো। ওই জন্য মেয়েগুলো দেখো খুব সুন্দর নাচে। এগুলো প্রাইমারি স্কুলেরই ছাত্রী আর কি। তো বড় মেয়ে গিয়েছিল ওইখানে, প্রত্যেক বছর যায় এখানে। আর এখানে বেশ সুন্দর। আর আজকের দিনটা আমাদের ভারতীয় পক্ষে খুবই গর্বের বিষয়। আজকে পনেরোই আগস্ট, আজকের দিনে যেহেতু আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আজকের দিনটা বেশি স্পেশাল থাকে। আর স্কুলে বেশ সব বাচ্চাগুলোই যায়। আর গ্রামেরও ওইখানেও মন্দিরে ওইখানেও আমাদের পতাকা উত্তোলন হয়। তো সেটাই আজকে সকাল সকাল। আর আজকে যেহেতু বৃষ্টিও পড়েনি, আজকের দিনটা কিন্তু বেশ ভালো আছে। আর দেখো মেয়েগুলো কিন্তু নাচ করে কি না আমি জানি না, কিন্তু সুন্দর নাচ করছে, বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। আর স্কুলে যেহেতু কোনো স্টেজ করেনি, কিন্তু এইটু মানে স্কুলের মধ্যেই এটা একটা ফাঁকা জায়গা ছিল, সেখানেই কিন্তু নাচ করছে, কিন্তু সুন্দর নাচ করছে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আজকের দিনটার বিষয় তো আর আলাদা করে বললাম না। আর কার আর ছোটো মেয়ে তো ওদের স্কুলে গেছে, ও ওইখানে পতাকা উত্তোলন দেখবে। আর বড় মেয়ে এই স্কুলেও বড় মেয়েও পড়েছে। এটাতে আমাদের গ্রামে যে বাসুদেবপুর প্রাথমিক বিদ্যালয়, এখানে বড় মেয়ে এখানেও গেছে। তো ওরা ছোট ছোট, ওরা বেশ গিয়েছে আজকের দিনটা বেশ ভালো করে। আর কে কেমনভাবে আজকের দিনটা পালন করছো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও না। আর আজকে কিন্তু সব জায়গাতেই ভালো করে অনুষ্ঠান আরে হবে, কোনো সকালে না হলেও সন্ধ্যা দিকেও হয়তো অনুষ্ঠান আরে হয়। আর এখানে স্কুলে কিন্তু বেশ সকাল থেকেই মাস্টার দিদিমণি যারা এখানে পড়ান আর কি, তারা কিন্তু প্রত্যেকেই এসেছে। আর সবাই সুন্দরভাবে নাচ দেখছে, যেহেতু সুন্দর করে নাচ করছে, বেশ কিন্তু ভালো লাগছে। তোমরা কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে এই ছোটো ছোটো মেয়েগুলো নাচ করলো কেমন লাগলো দেখতে। আর আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর আমি যেহেতু যাইনি, বাড়িতে ছিলাম, ওই জন্য বড় মেয়েকে দিয়েছিলাম মোবাইলটা, ওই যতটুকু পেরেছে শ্যুট করে এনেছে। ওই দুটো মেয়ে নাচ করলো। তারপরে এটা আমাদের পাশের বাড়িতে মেয়েটা, এই মেয়েটাও খুব সুন্দর নাচ করে জানো তো। এটা আমাদের পাশের বাড়িরই মেয়ে, এ কিন্তু কোনো রকম নাচ শিখে না, আমি যতদূর জানি নিজেই মোবাইল দেখে দেখে খুব সুন্দর জানো তো নাচ করে। তো দেখো, যার মানে নাচও কোনো মাস্টারের কাছে নাচ ছোটোর থেকে শিখেনি। আমাদের এখানে কালী পুজোতেও কিন্তু অনুষ্ঠান হয় দেখেছো, সেখানেও এই মেয়েটা নাচে, সুন্দর কিন্তু নাচে। যেহেতু নাচ শিখে নি, আগেই বললাম, কেমন লাগলো একটা কমেন্টে জানিও। আর সবাই নিজের নিজের মতো করে নাচলো। এখানে তিনটে মেয়ে নাচলো। আর এটা হলো আমাদের বাসুদেবপুর পঞ্চায়েত। তো প্রাইমারি স্কুল থেকে পঞ্চায়েতে নিয়ে আসে। এখানেও পঞ্চায়েতও ছোটোখাটোভাবে স্বাধীনতা দিবস পালন হবে। তো মেয়েগুলো পঞ্চায়েতে এসছে, এখানেও বোঁদে সেও চকলেট দেওয়া হবে। তারপর ওইখান থেকে এসে এটা আমাদের বটতলটা, মানে আমাদের গোল ঘর, যেখানে আমাদের দুর্গা পুজো, কালী পুজো, কীর্তন হয়, তো সেখানেই হবে। তো কত অনুষ্ঠান হচ্ছে দেখো, সকালে স্কুলে গেল, পঞ্চায়েতে গেল, তারপরে এখানে হচ্ছে আমাদের বটতলে, সেখানেও পতাকা উত্তোলন দেখে এলো। তারপরে আমি তো পুজো করতে পারবো না, ও স্নান টান করলো, আমি তো পুজো করতে পারবো না। স্নানটা এখানে দু প্যাকেট মানে মেয়েটার স্কুলে থেকে সেও তারপরে বোঁদে দিয়েছে। এটাই পনেরো আগস্টের প্রসাদ আর কি। আর কালকে রাতে একটু পায়েস করেছিলাম, সেটা আছে, আর বাসি রুটি, এগুলো জলখাবারে খাবো। আবার বিকেল দিকে আর একটা যেহেতু স্কুল থাকে, সেই স্কুলেও গিয়েছিলাম, সেই স্কুলেও দেখো সুন্দর স্টেজ করছে আর সবাই কিন্তু নাচছে। আজ যেহেতু পনেরো আগস্ট, তো আজকে আর ঘরের তেমন কিছু বারো মাস তো তোমাদের সাথে দেখায় শেয়ার করি। আজ পনেরো আগস্টে দুটো স্কুলে প্রোগ্রাম হলো, পঞ্চায়েতে হলো, আমাদের গ্রামের স্কুলে হলো, তারপরে তোমার গ্রামে যে মন্দির থাকে সেখানে হলো। তোমাদের সাথে আজকের দিনটা এইভাবেই আমি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর আজকে যেহেতু পনেরো আগস্ট, আমরা ভারতবাসীর কাছে খুবই কিন্তু একটা গর্বের বিষয় যে আজ পনেরো আগস্টের দিনই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো আজ এই দিনটা কিন্তু অনেক কষ্ট করেই আমরা পেয়েছি, অনেক কষ্ট করেই কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছে। তো যারা আমাদের দেশের জন্য লড়াই করে জীবন দান করেছে তাদের জন্য আমাদের অনেক শ্রদ্ধা, শ্রদ্ধাঞ্জলি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর আমাদের এই গ্রামের সাইডে এরকম করেই পনেরোই আগস্ট উদযাপন হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। স্কুলেই হলো, গ্রামেও হলো, সেটুকু শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তা একটা করে লাইক করো আর কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো প্রত্যেক দিন কিন্তু তোমাদের সাথে ঘরে রান্না বান্না, কাজ টাজ এসব করে দেখাই, আজকে একটু এরকমই দেখালাম। তো কেমন লাগলো বলো। তো চলো কাল একটা নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটি, জয় হিন্দ।